বাফুফে'তে নারী ফুটবলারদের বিদ্রোহ অব্যাহত রয়েছে। টানা তৃতীয় দিনের মতো হেড কোচ পিটার বাটলারের অধীনে ফিটনেস ট্রেনিংয়ে অংশ নেয়নি সাবিনা কৃষ্ণারা।
কারণ সম্পর্কে স্পষ্ট কিছু না জানলেও বারো ফুটবলারের জিম সেশনে অংশ নেয়াকে ইতিবাচক বলছেন কোচ পিটার বাটলার।
টানা তিন দিনের নাটকীয়তার পর অবশেষে বৃহস্পতিবার সন্ধ্যায় সমস্যার জট খুলে সাবিনা কৃষ্ণাদের। দীর্ঘদিন ধরে কোচ ইস্যুতে আবহাওয়া গরম থাকলেও এদিন গণমাধ্যমের মুখোমুখি হয় দুইবারের নারী সাফ জয়ীরা। নিজেদের কথা বলতে এসে আবেগ ধরে রাখতে পারেননি অধিনায়ক সাবিনা খাতুন।
বাট দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটূক্তি করতেছে, এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব।
দলে অযাচিত হস্তক্ষেপ সহ একাধিক অভিযোগ আনা হয় কোচ পিটার বাটলারের উপর। এই ইংলিশের অধীনে দেশের জার্সিতে না খেলার কথা সাফ জানিয়ে দেন অধিনায়ক সাবিনা।
দেশের মানুষ হচ্ছে সবার আগে, তাদের প্রায়োরিটি আগে। তো তারা যদি মনে করে যে আসলে আমরা সিন্ডিকেট করছি, আমরা দেশের ফুটবলটাকে নষ্ট করছি, আমরা হচ্ছে দেশের মানুষের জন্য তারা যেটা চায় আমরা সেই অবসানে যেতে রাজি আছি এবং আমরা সেটাই করব।
বাফুফের কিছু কর্তা কোচের কান ভারী করেন বলে অভিযোগ সবশেষ সাফের সেরা খেলোয়াড় ঋতুপর্ণা চাকমার। মাঠ ও মাঠের বাইরে মানসিক নির্যাতনের শিকার হয়েছেন বলে দাবি তার।
এখানে তো আমাদের হচ্ছে মানসিকভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। তো আমি আমাকে দুই দিন তিন দিন আমার সাথে এরকম হয়েছে। তো আমি যখন সাপে যাব আমি অনেক মেন্টালি একটা যে চাপে ছিলাম।
বাটলারের সাথে নারী ফুটবলারদের সাথে সমস্যার সূত্রপাত নেপালের নারী সাফ চ্যাম্পিয়নশিপ থেকে। এরপর তা খতিয়ে না দেখে উল্টো নতুন করে এই ইংলিশের সাথে চুক্তি নবায়নে হতাশ ফুটবলাররা।
তার সাথে যে কন্ট্যাক্ট হয়েছে, তারা কি একবারও ভাবে নাই যে মেয়েগুলো কেন এই কথাগুলো বলতেছে? আমাদের একটু নিয়ে ভাবা উচিত, তাদের সাথে বসা উচিত যে আসলে তাদের কি সমস্যা। খেলবো আমরা ভাইয়া, যে আঘাত পাই সেই বোঝে যে আঘাতটা কত বড়, আপনারা কেউ বুঝবেন না।
এদিকে নারী ফুটবলারদের অনুশীলনে যোগ না দেওয়ার বিষয়ে অবগত নন বলে জানান head coach Peter Butler.
সত্যি বলতে আমার কোনো ধারণা নেই সিনিয়ররা কেন আসেনি তা আমি বলতে পারবো না। বারো জন এসেছে, এটা খুব ইতিবাচক দিক। আমি পেশাদার কোচ, পেশাদার অবস্থানে আছি।
সিনিয়রদের ছাড়াই বৃহস্পতিবার বারো জন জুনিয়র ফুটবলারদের নিয়ে জিম সেশনে সময় কাটান head coach Peter Butler. Nasif Shuvo, Jamuna sports, Dhaka.